ছোট থেকে বড় হয়েছি গ্রামের পরিবেশে, তাই সবুজের প্রতি, বৃষ্টির প্রতি, পানির প্রতি খুব বেশি দুর্বল আমি। তাই যখনই বৃষ্টি দেখি মনে হয় কিছুটা আনমনা হয়ে যাই, মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা। বৃষ্টিতে পানির মধ্যে টুপটুপ করে পড়তো আর সেই পানিতে আমরা গোসল করতাম, অল্প পানিতে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়তাম। আর টিনের চালের বৃষ্টির কথা কি বলবো, আমি তো খুব বেশি উপভোগ করতাম। টিনের চালের বৃষ্টি আমার ভীষণ পছন্দের ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক কিংবা ইউটিউব যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন না কেন, প্লিজ একটু ফলো দিয়ে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন, যাতে আমার স্বপ্নটা পূরণ হতে পারে আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায়। স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ অবশ্যই, তবে হ্যাঁ, এখানে আপনাদের সাপোর্টেরও প্রয়োজন আছে। আজকে আমি আপনাদের সাথে একটা ব্যতিক্রম রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা। আমি জানি মাওয়াঘাটের ইলিশ খেয়ে সবাই অভ্যস্ত, মাওয়াঘাটের ইলিশ নিয়ে অনেক বেশি মাতামাতি, কিন্তু আমার শাশুড়ির হাতের ইলিশ ভর্তা আসলেই ব্যতিক্রম। আমি আমার বিয়ের পরেই প্রথমে এই ভর্তা খেয়েছি এবং আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আর এই ভর্তাটার সাথে কিন্তু ডাল মাস্ট বি, মানে এই ভর্তাটার যে প্রসেসিং সেটা আসল টেস্টটা পেতে হলে ডালের অবশ্যই প্রয়োজন আছে। তাই ডাল বসিয়ে দিয়েছি। যেহেতু এই সময়টাতে গ্যাসের পরিমাণ অনেক কম থাকে, তাই আমি ইলেকট্রিক চুলায় ডাল বসিয়েছি আর গ্যাসের চুলায় আমি ইলিশ মাছের ভর্তাটা রেডি করছি। সেটা হচ্ছে আমি ইলিশ মাছের 3 পিস লেজা ভাজা করে নিয়েছি, আর ওইখানে দুইটা বা দুইটার থেকে একটু বেশি পরিমাণ ইন্ডিয়ান রসুন যেটা, সেটা আমি কাঁচামরিচের সাথে ভেজে রেখেছি। তবে ঝালটা যেহেতু এই ভর্তা একটু বেশি না হলে চলে না, তাই আমি ঝালটা একটু বেশি দিব, তাই কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। আর এখানে একটু ধনিয়া পাতাটাকে একটু হালকা করে আমি সিদ্ধ করে নিচ্ছি, একদম পানি শুকিয়ে ফেলবো না, একটু ভিজা ভিজা থাকবে ধনিয়া পাতাটা। আর ডাল রান্নাটাও মোটামুটি শেষ, ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল, বাগার দেওয়া হয়ে গেল, ডালের কাজ শেষ। এরপরে চলে আসবো আমি ভর্তাটা করার জন্য। আমি মাছগুলি মেয়েটাকে বাছতে দিয়েছিলাম, মানে লেজের কাঁটাগুলি বাছতে হবে, তাই মেয়েটাকে রুমে দিয়ে বলেছি যে বসে বসে বেছে দাও। সে টিভি দেখেছে আর আমাকে মাছগুলি বেছে দিয়েছে। তো যাই হোক, এখানে মাছ রেডি, আর হচ্ছে রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবই রেডি। এটার সাথে আরেকটা জিনিসের খুব বেশি প্রয়োজন, সেটা হচ্ছে লেবু। আর এই লেবুটা না দিলে কিন্তু একদমই এই ভর্তাটার আসল টেস্ট পাওয়া যাবে না। তবে হ্যাঁ, লেবুটাও কিন্তু একদমই টাটকাটা দিতে হবে। আমি আজকেই বাজার থেকে ছেলেকে দিয়ে লেবুটা নিয়েছি যাতে লেবুর ফ্লেভারটা ভালো হয়। ফ্রিজে রাখলে কিন্তু লেবুর ফ্লেভার নষ্ট হয়, আপনারা কে কে জানেন আমি জানি না, বাট এই ব্যাপারটা আমি খেয়াল করেছি, ঘরে যদি লেবু থাকে তাহলে কিন্তু সেই লেবুর ফ্লেভারটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু আপনি টাটকা লেবুটা এনে যদি এই ভর্তার সাথে ব্যবহার করেন দেখবেন যে অসাধারণ হয়। যাই হোক, সব মিশ্রণ আমি এখানে দিয়ে দিলাম, মাছ, কাঁচামরিচ, রসুন, ধনিয়া পাতা, এরপরে দিয়েছি লেবু রস, লবণ। তো আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে পাটায় বাটা যায়, আমার শ্বশুরবাড়ির সবাই পাটায় বেটে খায়, বাট আমি যেহেতু একটু ব্লেন্ডারেই করতে পছন্দ করি তাই ব্লেন্ডারে করে নিলাম। ট্রাই করে দেখবেন, অসাধারণ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।